বলছে আব্বা জান, আপনি যদি খান আমাদের পেট ভরে যাবে। আব্বা গো আমি খাই না, আমার স্বামীও কিছু খাবার খায় না। আমার নবী বলতে গো বেটি ফাতেমা, এই খানাটা আবার হাড়ের ভিতরে দাও, বিসমিল্লাহ বলে হাত ভরো, আবার খানাতে পরিপূর্ণ হয়ে যাবে। এটাই ছিল আমার নবী মুস্তাফার পাওয়ার। একটু জোরে হবে না? জি, এটা কার পাওয়ার? পাওয়ার। তাই বাবা আমার সোনা মাকেরা আর কোন হবে না, দুই বস্তা সিমেন্ট হবে না, শেষ। আমার এগারোটা বেজে গেছে। আলহামদুলিল্লাহ প্রধান বক্তা সাহেব আসবেন, তিনার বক্তব্য মূল্যবান বক্তব্য আপনারা সকলে শুনতে পাবেন। একটা ভাই যদি থাকেন দুই বস্তা সিমেন্ট দেওয়া যাওয়ার আগে আপনি একটু দোয়া করবো তার জন্য। কোন ভাই নাই? আপনি এক বস্তা, কি নাম? নাকাদুল হোসেন, মাসাদুল হোসেন, তিনি দিয়েছে এক বস্তা সিমেন্ট। আর একটা ভাই হবে না এক বস্তা? কি হবে না?
লাস্ট একটা গজল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন সভাপতি সাহেব বলছে যে একটা লাস্ট গজল শোনান, আপনার শুনতে কি রাজি আছেন? জি। বলতেছে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, জ্বর হবে না। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বঞ্চে ওড়ে কবুতর এলো খোদার পায়গম্বর মা আমিনারি ঘরে। জোর বলেন, বঞ্চে ওড়ে কবুতর এলো খোদার পায়গম্বর মা আমিনারি ঘরে। যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, জোরে বলে, যারি চেহারাতে নূরের ঝিলকি, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পায়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, আট জোর হবে না, সুবহানাল্লাহ। বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের বরে, বঞ্চড়ে কবতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আল্লাহ উম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা ওয়ালা আলে। আপনি দিবেন? হ্যাঁ, সুবহানাল্লাহ। এই দেখেন ইনি বলছে সভাপতি সাহেব নাকি সভাপতি তো? আচ্ছা পাঁচ বস্তা করে দশ বস্তা করেন না। সুবহানাল্লাহ। বলছেন আমি পাঁচ বস্তা দেব, তবে লাশ গজাল শোনাতে হবে। আপনার কি ইচ্ছা আছে? ওনার কি কোনো জড়ি আছে? আছেন গো? নাই? হ্যাঁ, এই এই নি আপনার পেছনে উনি উনি পাঁচ বস্তা পারবে না? পাঁচটা দিয়েছে, তাহলে ওই ভাইটা হবে না? ওনার জড়ি কেউ হবে না? ও মা খালা, এ দেখেন আপনার দেখতে পাচ্ছেন সভাপতি সাহেবকে, সভা সভাপতি সাহেব তিনি আছেন, তিনার সঙ্গে কি কেউ হবেন পাঁচ বস্তা সিমেন্ট? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাদের দানটা কবুল করে নেবেন। হ্যাঁ, ফেরদৌস সাহেব বেঁধেছে এক বস্তা সিমেন্ট, আল্লাহ গো তিনার দান। বেরাদ ইসলাম মাদান সামানিকেরা, এ সোনা মানিকেরা, আপনি পাঁচ বস্তা পারবেন না এই চাচা? আর দুই বস্তা সিমেন্ট হবে না? হ্যাঁ, মা নামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, জোর করেন আল্লাহ আমিন। আচ্ছা ইনার জড়ি কেউ আর হবে না ভাই। মা খালা, আপনারা কি কেউ হতে পারবেন পাঁচ বস্তা? আমি এখনই নেমে যাব, প্রধান বক্তা সাহেব চলে আসবে ইনশাআল্লাহ, তার হাতেও আপনারা দান দিবেন। আর পারবেন না কেউ পাঁচ বস্তা সিমেন্ট ওনার জড়ি হতে? জি হ্যাঁ গো, আর কেউ নাই? কে যাও ভাই না বিজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই না বিজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আর কোন ভাই হবে না শেষ দান। লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি ভাই আপনি পারবেন না পাঁচ বস্তা সিমেন্ট দিতে? কি গো, এই সভাপতি সাহেব আপনার সঙ্গী হতে হবে পাঁচ বস্তা। তাই দেখেন কি নাম? ফজলুর রহমান। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত ফজলুর রহমান পাঁচ বস্তা সিমেন্টের দাতা। যেরকম জিন্দাবাদ। তাহলে পাঁচ পাঁচ দশ বস্তা হয়ে গেল। আমার কমিটি ভাইদের কথা মেনে হলো, আলহামদুলিল্লাহ। আমার বক্তব্য শেষ। এবার বক্তা তাড়াতাড়ি নিয়েছেন। এবার তো আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি নাম বললেন? সাগরা বিবি দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে করেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। আল্লাহ যেন শেষ দান দিয়ে গেল, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাবো এ সোনা মানিকেরও আপনাদেরকে শেষ কথা বলতে চাই রে বাবা, সবাইকে অন্ধকার কবর যেতে হবে, কেউ দুনিয়াতে বাঁচতে আসে নাই। বাবা যে মুসলমান ভাইরাও, দুনিয়াতে কেউ বাঁচতে আসে নাই, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে ভাই। অন্ধকার কবরকে সব সময় লক্ষ্য রাখবেন, স্মরণ করবেন। ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি জান্নাতি, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, নবীর প্রেমিক নবীর আশিক হব, মরার পরে জান্নাতি জান্নাতি, জোরে বলেন। বেরাদুল ইসলাম, এ বক্তা কই গো, টাইম হয়ে গেল, বক্তা লেসেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার টাইম পার হয়ে গেছে অনেকটা, বারোটা বাজে চললো, এগারোটা বাজছে। দেখেন তিনি, একটা মানুষের জান বলে কোনো জিনিস নাই নাকি দু ঘন্টা। বেরাদুল ইসলাম।